বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের বাজারে বড় ধরনের ধস নেমেছে। ২০২৪ সালের মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর বিটকয়েন যে অভাবনীয় মূল্যবৃদ্ধি পেয়েছিল, টানা এক সপ্তাহের দরপতনে তা এখন নির্বাচনের আগের পর্যায়ের মতো নিচে নেমে গেছে। বৃহস্পতিবার একদিনেই বিটকয়েনের দাম ৭ শতাংশের বেশি কমে ৭০,৯০০ ডলারে নেমে আসে। জানুয়ারি মাঝামাঝি থেকে শুরু হওয়া এই নিম্নমুখী প্রবণতা এখনও অব্যাহত রয়েছে। ফলে চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত ডিজিটাল এই মুদ্রার মূল্য প্রায় ২০ শতাংশে কমে গেছে। ২০২৪ সালের ডিসেম্বরের প্রথমবারের মতো ১ লাখ ডলারের মাইলফলক স্পর্শ করার পর গত অক্টোবরে বিটকয়েনের দাম সর্বোচ্চ ১,২৭,০০০ ডলারে পৌঁছেছিল। ট্রাম্পের ক্রিপ্টো বান্ধব নীতি এবং যুক্তরাষ্ট্রকে বিশ্বের ক্রিপ্টো রাজধানী বানানোর প্রতিশ্রুতিতে বিনিয়োগকারীরা আশাবাদী হয়ে উঠলেও বর্তমানে চিত্রটি ভিন্ন। মূলত ট্রাম্প সমর্থিত ক্রিপ্টোকারেন্সি লেনদেন নিয়ন্ত্রণ সংক্রান্ত বিলটি মার্কিন সিনেটে আটকে যাওয়ায় বাজারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এছাড়া ট্রাম্পের পারিবারিক ক্রিপ্টো প্রতিষ্ঠান ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়ালের শেয়ার বিক্রি নিয়ে ডেমোক্রেট আইন প্রণেতা Ro খান্নার তদন্তের ঘোষণা বিনিয়োগকারীদের আরও আতঙ্কিত করেছে। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, প্রতিষ্ঠানটি ৪৯% শেয়ার বিক্রির একটি চুক্তি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিটকয়েনের এই দরপতনের প্রভাব পড়েছে বৈশ্বিক শেয়ার ও পণ্য বাজারেও। Desk report, Bangladesh bulletin.